আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বৎসরের স্বৈরতন্ত্রের আমল ছিল জঙ্গি নাটকের আমল কথাই কথাই জঙ্গি তকমা দিয়ে কথাই কথাই জঙ্গি উপাধি দিয়ে কথাই কথাই জঙ্গি নাটক সাজিয়ে সিটিসির মাধ্যমে এটিউর মাধ্যমে এবং রেপিড অ্যাকশন মাধ্যমে আরও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার টুটি বেতন চেষ্টা করেছিল এই বাংলাদেশের রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে অর্থনৈতিক কারণে বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোনো হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাহেব রসুলদের প্রশ্নে আল্লাহ রসুলকে ভালোবাসার প্রশ্নে যখন কিছু তৌহিদবাদী নৌজওয়ান একই বিশ্ববিদ্যালয় থেকে যেই বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্ম হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে ইমানদার আস্তিকদের পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটা প্রতিবাদ করেছে তারা সেটা প্রতিরোধ করেছে আর বিনময়ে তারা ফাঁসির মঞ্চে তারা যাবার জন্য যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায় মুসলিমদের পক্ষে থাকায় আমার ভৈরব আমি একটা কথা আগেও বলেছি আজ আবার রিপিট করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গানি দেন আল্লাবাক বরদাস্ত করবে নামাজ না পড়েন আল্লা মাফ করে দিবেন না রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলো আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমার একটা ব্যবস্থা আল্লাহবাকে রেখেছেন কিন্তু মহানবী সালের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আকিদের কি দেবে লেখা আছে আমার ভাইয়েরা আজ আকিদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আকিদার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খড়ক তাদের গলার উপর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গিবাদের তকবা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেবাদ ইসলাম বাংলাদেশ দুই সালে যখন তার মহা জাগরণ হয়েছিল তার আগে দুই সালে হেবাদ ইসলামের যখন বিকাশ ঘটে তখনও হেবাদ ইসলাম ছিল দুই হাজার সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেফাজ ইসলাম মারেছিল দুই হাজার বারো সালে শিক্ষানীতি সহ কোরআন বিরোধী নারী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী চলচ্চিত্র ইনোসেন্স অব মুসলিম এর বিরুদ্ধে হেফাজ ইসলাম ছিল কিন্তু দুই তেরো সালে হেফাজ ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগ শাহবাগজিমের বিরুদ্ধে শাহবাগ ইজম কে শাহবাগী শাহবাগ ইজম হলো শাহবাগি তৎপরতা হলো ওই সমস্ত অপশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবীজির উলঙ্গ ছবি ছেপেছে দুই হাজার তেরো সালে হেবাদ ইসলাম মাঠে নেমেছে জসিমুদ্দিন রহমানি মিম্বর দাঁড়িয়ে শরীয়তের বিধানকে তিনি বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবাদ ইসলামের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাতের অন্ধকারে মেসেঘার চালানো হয়েছে আমার ভাইয়েরা আপনাদের কাছ থেকে দিতে চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালে আমরা শাহবাগ আন্দোলনের কেব রচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগের শক্তি মাথা চড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির কাঁধে ভার করে আবার যদি সাহাবাগিজম যদি আসতে চায় আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রতিরোধ খেলা করার জন্য তৈরি আসেন তো আপনারা সবাই আমার ভাইরা বিগত দিনের দিন ছিল জঙ্গি নারকের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি নারকের দেশ এখন জঙ্গি নারকের দিন শেষ যেশি মিত্র রহমানের বাংলাদেশ এখন আমার ভাইরা আমার ভাইরা ভারতীয় কিছু মিডিয়া জসিমিউদ্দিন রহমানি শেখ জসিমিউদ্দিন রহমানি কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে

আর এসেদের গুন্ডানা ভারতের শুনে রাখ তোদের মম থিরাফ পুলিশ বাহিনী তুদের দলের গুন্ডানা আমাদের মা বোনদেরকে দর্শন করেছে জসিম ইদ্দুর রহমানের কোনো হিন্দু মেয়েকে দর্শন করেনি হে গুন্ডা বাহিনী তোরা প্রথমেই যেত তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস বাংলার ট্রু লাদেন তাকে তোর নাম দিয়েছিস তিনি কোনো হিন্দুর রক্তে নিদের হাতকে রঞ্জিত করে নাই ঠেমে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গিবাদের চিন্তা করে সেই চোখ কপিয়ে দেওয়া হবে সেই হাঁটু চুরমার করে দেওয়া হবে সেই হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বৎসর দেড় দশক ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে আগ্রাসন চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছো সাংস্কৃতিকভাবে চালিয়েছ সামাজিকভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির সাইদিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্প্রাণ করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে বিভাগে নিয়ে বিস্প্রাণ করানো হয়েছিল আমার ভাইরা আমি কত দীর্ঘায়িত করব না নামাজের সময় হয়ে গেছে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কারা বিজয়ী তৌহিদের মাজ্জিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন আমি দীর্ঘায়িত করব না তার বক্তব্যের ভূমিকা স্বরূপ আমি শুধু দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি আমি যখন রিমান্ডে ছিলাম আমি যখন রিমান্ডে ছিলাম এবং আমার মতো আরও অনেক তৌহিদাতি ভাইয়েরা যারা রিমান্ডে ছিল তাদেরকে শুধু বাংলাদেশের কইয়ান্দারা নয় আমাদেরকে র্যাব জিজ্ঞাসাবাদ করেছে সিটিটিসি জিজ্ঞাসাবাদ করেছে করেছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই বাংলাদেশের এমন কোনো সংস্থা নাই ডিজিএফআই এনএসআই এস সহ বাংলাদেশের সকল সংস্থা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এরপরও আমি বাংলাদেশে মানিতে বসে একটি গোয়েন্দা সংস্থা তার নাম ধরে বলতে চাই কাউন্টার টেরারিজম কাউন্টার টেরারিজম সি এই সিডিডিসি সদর দপ্তর আমাকে নিয়ে চোখ বেঁধে ভারতীয় গোয়েন্দারা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আমাকে এবং এবং বাংলাদেশের অফিসারদেরকে দিয়ে তারা নির্যাতন করেছে তাদের জিজ্ঞাসা ছিল হেফাজত ইসলাম কি আছে হেফাজত ইসলাম আজরাইল হে লিয়ে হ্যাঁ যদি তোমরা আমাদের ইজ্জতে যদি আঘাত করো আমাদের আল্লাহর সার্বভৌমত্বের যদি আঘাত করো আমাদের দেশের স্বাধীনতার যদি আঘাত করো আমরাও প্রত্যাঘাত করতে জানি আমরা দেশ আর জেনে রাখো আমরা সেই নবীর যেই নবী লড়াই করেছেন যেই নবী আবু করেছেন যেই নবী যুদ্ধ করেছেন যেই নবী ডাইলগ করেছেন আমরা খুব মণ্ডপ নয় ভারতের জন্য স্পষ্ট বার্তা আছেন ডায়লগ করতে চাইলে আসো ডায়লগের রাস্তা খোলা আছে আর চক্রান্ত করলে সে চক্রান্ত প্রতিহত করে দেওয়া হবে আমার ভাইয়েরা আরেকটি বার্তা আপনাদেরকে আমি দিতে চাই আমি এই বিদেশি গোয়েন্দাদের রিমার্ট জিজ্ঞাসাবাদে আমি বুঝতে পেরেছি তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খণ্ড বিখণ্ড করে তারা দিতে চায় ইসলামী শক্তিকে সাবধান থাকবেন আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে তবলিক জমাত চরমুনাই জমাত ইসলামী হেবাদ ইসলাম এবং তহিদপন্থী বিশুদ্ধবাদী কাফেলা বিভিন্ন মত থাকবে কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে মতের ভিন্নতাও থাকবে আমাদের মধ্যে সবাই আমরা এক ব্যাখ্যে সব বিষয়ে একসাথে এক সবার সাথে আমরা একমত হতে আমরা বলছি না মতের ভিন্নতা সাহাবাদের জমানায় ছিল মতের ভিন্নতা সালাফের জমানায় ছিল মতের ভিন্নতা বর্তমান জমানায় থাকতে পারে হয়তো বা হতে পারে এখানে কেউ কেউ ভুলের মধ্যে রয়েছেন কিন্তু আমরা আমাদের পরস্পরের ভুল ধরার কাজ করতে গিয়ে পরস্পরের সংশোধন করতে গিয়ে পরস্পরকে পর্যবেক্ষণ করতে গিয়ে এমন কোনো পরস্পর বিদ্বেষ আচরণ করবো না যার দ্বারা এই ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং ইহুদি বাহিনী তারা আমাদের মধ্যে একটা ডিবেট তৈরি করতে পারে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে আমার কাছে সুনির্দিষ্ট তত্ত্ব রয়েছে আগামী দিনে অ খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে দেওয়া হবে এজন্য আপনারা সাবধান থাকবেন এবং সাথে সাথে সর্বশেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি আজ যখন বাংলাদেশে হাসিনা রেজিমের পতন হয়েছে আল্লাহ আল্লাপ আপনাদেরকে বিজয়ী করেছেন এদেশের জনগণ আমরা বিজয়ী উল্লাস করছি ঠিক সেই সময় ভারত আরেকটি চক্রান্ত করে ইসরায়েলের সাথে মিলে পার্শ্ববর্তী আর কানে মুসলমানদের গণহত্যা চালাচ্ছে আজকের তারিখ পর্যন্ত আমার যত জানা আছে অসংখ্য মুসলমানদেরকে সেখানে হত্যা করে ফেলা হয়েছে আমার ভাইয়েরা এই দুটো শক্তি সম্পর্কে মনে রাখবেন একটি হলো পার্শ্ববর্তী ভারত আর কে তারা ততক্ষণ পর্যন্ত তারা ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা মেসাগার করে না ছাড়বে তারা ততক্ষণ ক্ষান্ত হবে না সেজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে আমি সাথে সাথে আমাদের সংগ্রামী ছাত্র সমাজকে যারা সর্বশেষ আমরা সুনবৎসর আন্দোলন করেছি আমরা সংগ্রাম করতে করতে সাইদি সাহেব চলে গেছেন কবরে আল্লামা বাবুনগরের কবর চলে গেছেন হেবাদ ইসলামে লাগাতার অনেক ওলামা এখরাম সংগ্রাম করতে করতে মাটির নিচে চলে গেছেন অনেক ভাই বরণ করেছে সর্বশেষ আমাদের ছাত্র ভাইয়েরা এসে এই ফেসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন সেই জাগরণ তারা সফল হয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই আগামী দিনের নতুন বাংলাদেশের পুনর্গঠনে অবশ্যই ইসলামকে ইসলামকে সামনে রাখতে হবে ইসলাম এদেশের মাটি ইসলাম এ দেশের বাতাস ইসলাম এ দেশের নদী ইসলাম এদেশের আকাশ ইসলাম এদেশের পালস ইসলাম এ দেশের মানুষের রন্ধে রন্ধে ইসলাম এ দেশের প্রাণের স্পন্দন ইসলামকে বাদ দিয়ে নতুন কোনো বাংলাদেশ সম্ভব নয় সুতরাং ছাত্র সমাজকে বলবো আমাদের সাথে সমন্বয় করার জন্য এবং আমরা তোমাদের ত্যাগকে তোমাদের স্যাক্রিফাইসকে আমরা স্বীকার করি দু হাজার তেরো সালে হাসিনার বাহিনী গণহত্যা করে আমাদের যে সমস্ত ভাইদের হত্যা করা যায় হেবত ইসলামের পাশাপাশি দুই হাজার একুশ সালে যাদেরকে হত্যা করা হয়েছে এবং বিগত ছাত্র সমাজের আন্দোলনে যেই এক হাজার ভাই শহীদ করা হয়েছে তাদের সকল শহীদের গণহত্যার বিচার অবশ্যই আমরা দাবি করি আজকের এই মঞ্চ থেকে সকল সকল খড়িকে অবশ্যই বিচারের কাঠগাড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ এই দেশের জনগণ তাদেরকে বিচার কারাগারে দাঁড়িয়ে খান্ত হবে ইনশাআল্লাহ আমাদের লড়াই শেষ হয়নি ছাত্র সমাজের হাতে আমরা হাত রেখে বলতে চাই আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি ইনশাআল্লাহ আজিজ আমি সর্বশেষ আমি বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনী সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এজন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে একটু তুষামত করতে হবে সেজন্য নয় বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সাথে যোগাযোগ করেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাসিনা উপর তারা সন্তুষ্ট নয় এবং এই আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে আমরা জনতার বুকে গুলি চালাতে পারবো না জনতার বুকে গুলি চালাতে পারবো না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা মসৃণ হয়ে গেছে সহজ হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের সাধুর সেনাবাহিনী অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপ্রাদেরকে ব্যবহার করা হয়েছিল বিগত বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে অটুট বন্ধন আমরা আবদ্ধ হয়েছি আমরা সেনাবাহিনীকে বলবো এদেশের আভুমাতো হিন্দু জনতা মূল খেলান আমি এ দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্র দেশের সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় যে বাংলাদেশের দিকে ইসরায়েল আর চোখ তুলে তাকাতে পারবে না ভারত চোখ তুলে তাকাতে পারবে না আমি থাকলে যেকোনো দেশি বিদেশি অপশক্তিকে অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাল রাজিজঙ্গি নাটকের দিন শেষ আগামী দিনের বাংলাদেশ তৌহিদের মুহাজার বাংলাদেশ ওয়াহা আলহামদুলিল্লাহ আলী